বুঝতে পেরেছো কোথায় এসছি আজ? আজ ছিল রঘু ডাকাতের ট্রেলার লঞ্চ, আর তার সাথে এই বাংলা ইন্ডাস্ট্রিতে দেবদার 20 বছরের পূর্তি। তাই আমরা দুজনে চলে গেছিলাম আজকের এই সেলিব্রেশনে। হঠাৎ করেই দুপুরবেলা প্ল্যান হয়েছে, তাই একটু লেট হয়ে গেল। ওইদিকে অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। ঢুকতেই দেখি ইধিকার পারফরমেন্স। আজ এখানে 15,000-এরও বেশি মানুষের ভিড় ছিল। এবছরের মেগা ট্রেলার তো বটেই। দেবদার সেই পুরনো গানগুলো শুনতে শুনতে এক যুগ আগে ফিরে গেছিলাম। সেটা তোমরা আমার গলার অবস্থা দেখে বুঝতেই পারছো, এত চিৎকার করেছি যে গলাই ভেঙে গেছে। কে বলো তো এটা?
শিরা শিরায় রক্ত।
ভক্ত তো বটেই, তাই না? তোমরাই বলো, এর আগে বাংলায় কখনো কি তোমরা কেউ এরম মেগা প্রিমিয়ার দেখেছো? এত ক্রেজ এই একটা মানুষের জন্য। আর এই মানুষটা কিন্তু সত্যিই বাংলার কুইন। অ্যাজ আ 19 কিডস এই মানুষটার প্রতি সত্যিই একটা আলাদা ভালোবাসা রয়েছে। এমন নায়িকা হয়তো বাংলায় আর দ্বিতীয়বার আসবে না। চলো, টাটা।